তিনি কারাগারে তিনি তখন পাকিস্তানের আটক করে ফেলেছেন, শিশু সন্তান সহ ধুকে ধুকে থাকলেও তিনি মাথা নত করেন নাই। তিনি আপোষহীনভাবে মাথা উঁচু করে দৃঢ়ভাবে শক্তভাবে তিনি সেটা ফেস করেছেন, তিনি তার সম্মুখীন হয়েছেন। এর পরবর্তী ঘটনাও আপনারা জানেন যে আমাদের এই বাংলাদেশটা সোনার খনি, যে সোনার খনিকে জাতীয় আন্তর্জাতিক চক্র সকল সময় চেষ্টা করে এখানে একটা এমন কিছু, এখানে আধিপত্য, তাদের আগ্রাসী শক্তি এখানে তাদের দাবি রাখা, সেখানেও বারবার ষড়যন্ত্র এসছে। যে কারণে শহীদ জিয়াকে ক্ষমতার মাত্র 3.5 বছরের মধ্যে, উনি 3.5 বছরের মধ্যে একটা মৃতপ্রায় দেশ, যে দেশটা আপনার তলাবিহীন ঝুলি হয়ে গেছিল, যে দেশে কোনো সম্পদ ছিল না, যে দেশকে মানুষ সম্মান দিলে মানুষ যার নাম জানতো না, সেই দেশকে 3.5 বছরের মধ্যে তাকে যখন সিপাহী জনতার বিপ্লব ক্ষমতা নিয়ে আসে, কারণ তারা জানতো এই হলো সেই শহীদ জিয়া যিনি ক্ষমতার লোভ করেন না, তিনি পারবেন একমাত্র দেশকে স্বাধীনতার সুফল পৌঁছে দেওয়ার জন্য। 3.5 বছরের মধ্যে বাংলাদেশকে একটা আত্মনির্ভরশীল জাতি হিসেবে পরিণত করেছিল এবং সেই পরিণত করার পরে বিশ্বের বুকে বাংলাদেশ একটা নাম হিসেবে পরিচিত হয় এবং সারা বিশ্বে বাংলাদেশ একটা উজ্জ্বল দেশ হিসেবে, স্বাধীনতা সার্বভৌমত্বের একটা দেশ হিসেবে পরিচিতি লাভ করে। এবং সেই জন্য শহীদ জিয়াকে চলে যেতে হয়। তার পরবর্তীতে আমাদের কে এসছে, এই যে এতদিনের সংগ্রাম, তার পরবর্তীতে তাকে শহীদ জিয়াকে যখন হত্যা করা হয়, পরবর্তীতে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু কোনোদিন চিন্তা করেননি যে তিনি রাজনীতি করবেন, কিন্তু তাকে আমরা নিয়ে আসতে বাধ্য করি। বাধ্য করি এই জন্য, তখন বিএনপি।